তালের সিজনে তালের কোনো রেসিপি ছাড়া কি জমে বলেন? এরকম পারফেক্ট সুন্দর কেক আমি তাল দিয়ে বানিয়েছি, যেটা একদম পারফেক্ট হয়েছিল। আসসালামু আলাইকুম, আমি নদী, আপনাদের সাথে Divine By Dishes Nodi থেকে। আজকে এত সুন্দর পারফেক্ট তাল দিয়ে বানানো এই কেকটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে অনেক অসাধারণ। আপনারা এরকমভাবে ট্রাই করবেন অবশ্যই। তাহলে রেসিপি শুরু করা যাক। এইখানে প্রথমে আমি চালনি দিয়ে আটা ছেঁকে নেব, জানে চালের গুঁড়ায় কোনো দানা দানা না থাকে। এখানে আমি 4 কাপ আটা ইউজ করেছি, কারণ এটা 4টা ডিমের কেক ছিল তার জন্য। আমি 1 চামচ বেকিং সোডা ইউজ করেছি। আটা আর বেকিং সোডা একটু মিক্স করে নিচ্ছি যাতে পরবর্তীতে সুবিধা হয়। এখন আমি 4টা ডিম ফাটিয়ে নিব। ডিমের সাদা অংশ আর ডিমের লাল অংশটুকু আমি আলাদা করে রাখবো, কারণ হচ্ছে আমি এই সাদা অংশটুকু ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিব 1 কাপ চিনির সাথে, তাহলে আর কি কেকটা একটু স্পঞ্জ টাইপের হবে। আপনারা চাইলে হ্যান্ড মিক্সার দিয়েও হ্যান্ড মিক্স করতে পারেন। আমি এই কেকটা মূলত কাঁটা চামচ দিয়েই মিক্স করব আজকে। এখন আমি এই ব্লেন্ডারে ব্লেন্ড করা সাদা অংশটুকু মিক্স করে দিচ্ছি। এখানে আমি 1 কাপ চিনি অ্যাড করলাম, কারণ 1 কাপ চিনি আমি আগেই ব্লেন্ডারে সাদা অংশটুকু মিক্স করার সময় অ্যাড করেছি। সামান্য লবণ দিচ্ছি স্বাদ মতো চিনির ব্যালেন্সটা রাখার জন্য। 1 কাপ তেল, যেহেতু আমি কাপ দিয়ে পরিমাপ করে মেপে মেপে বানাচ্ছি তাহলে আপনাদের সুবিধা হবে। এখানে কোনো মেজারমেন্ট কাপ ব্যবহার করিনি, বাসায় থাকা সাধারণ কাপ দিয়ে এভাবে বানাতে পারবেন। একটু মিশিয়ে নিব। এখানে আমি তালের যে রসটা থাকে সেটা বের করে নিয়েছি এবং সেটা এখানে দিয়েছি পুরো 2 কাপের মতো। এবার ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিব। এখানে 1 প্যাকেট গুঁড়া দুধ ইউজ করেছি, যেটাকে ভালোভাবে মিক্স করব। আটা আমি দিয়েছি একটু একটু করে, যাতে কোনো দানাদার না থাকে। একটু একটু করে আমি এইভাবে সম্পূর্ণটুকু মিক্স করে নিয়েছি। এখানে আমি আবার লিকুইড দুধ ইউজ করব, যেটা দেওয়ার কারণে এটার থিকনেসটা আর একটু পাতলা হবে এবং বেশি যদি ঘন হয় তাহলে কেকটা শক্ত হয়ে যাবে। একটু পাতলা থাকতে হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না, এরকম। 1 কাপ দুধ আমি এখানে সম্পূর্ণ ব্যবহার করেছি, দেখতেই পারতেছেন ডোটা এরকম হবে। এখানে আমি ফুড কালার ইউজ করে একটু কালার দিয়ে নিয়েছি, আপনারা চাইলে সেটা ইগনোর করতে পারেন, এভাবে নর্মালভাবে কেকটা বেক করে নিতে পারেন।
আমি এখানে একটা স্টিলের বোল ইউজ করেছি। এখানে আমি সামান্য তেল ও আটা দিয়ে ব্রাশ করে নিয়েছি যাতে আমার কেকটা ইজিলি উঠানোর সময় উঠতে পারে, কোনো লেগে না যায় এবং কোনো ঝামেলা না হয়। আপনারা চাইলে কাগজে তেল ব্রাশ করে এখানে দিতে পারেন। আমি এখানে একটি বড় পাতলার মধ্যে দিয়েছি। আমি এর উপরে একটি শিলপাটা দিয়েছি ঢাকনার উপরে। ঢাকনাটা আমি দিয়েছি হচ্ছে কাপড় দিয়ে, যেটা আপনারা দেখতেই পারছেন। এভাবে পানিটা একদম শোষণ করে নেবে এবং পারফেক্ট একটা কেক হবে। এই দেখতেই পারছেন আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে, কোনোই এখানে আঠালো ভাব নেই, একদম সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় এরকম সুন্দরভাবে ট্রাই।